দে জল।
আজকে আমার দাদা খুব সকাল করেই দোকানে গেছে, আর তার জন্য আমার মাও তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছে। বোন বলল যে সকালবেলাতে ও রান্না করবে, ওই জন্যই আমি আগের থেকে রান্নাঘরে আসিনি। তার মধ্যে মা এসেছে বলে বোন বলল যে গোলা রুটি করার জন্য। আর দেখো মা এখন গোলা রুটি বানাচ্ছে। আমাদের এটা ভীষণ পছন্দের জানো তো। আর আমার বোন বলে যে ও একটু দুধ চা দিয়ে খাবে, কিন্তু এই সকালবেলাতে দুধ চা খেলে আর দুপুরে তো ভাতই খাওয়া যাবে না, খিদেই পায় না একদমই। তো সেই জন্য মা বলল যে এখন খেতে হবে না, তাই বরবটি আলু ভাজা করেছে আর এই যে রুটি, এইটাই এখন খাওয়া দাওয়া করছি। তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আর এই সকালবেলাতে দেখো কে এসেছে। কালকে রাত্রেই ওর সাথে কথা হয়েছিল, তখন বলল যে আজকে আমাদের বাড়িতে আসবে, আবার বিকেলবেলাতেই যাবে। তো সেই জন্য আমি ওকে বললাম তাহলে একটু খুব সকাল করেই আসো। তো আটটার পরপরই চলে এসছে। তো এখন এই যে খেতে বসেছে, ওর সাথে আমিও একটু খেয়ে নিচ্ছিলাম। ও এই গোলা রুটিটা ভালোই পছন্দ করে। ওদের বাড়িতে হয় মানে একদম পাতলা করে গুলে তাই কড়াইয়ের মধ্যে দিয়ে মানে ঘুরিয়ে নেয়, কিন্তু আমাদের বাড়িতে ওরকম করে না। তোমরা তো দেখতেই পেয়েছো আমার মা কেমন করে বানিয়েছে। আর এইদিকে দেখো তখন খেলাম রুটি, আর এখন প্রায় দশটা বেজেই গেছে। এখন মা মৌসুমি লেবুর ফলের রসটা করে দিল। আমাদের বাড়িতে ফল আনলে সেই মা যদি গুছিয়ে না দেয় তাহলে আর হয়েই ওঠে না। আর মা অনেকবার বলে, তারপরে গিয়েই আমাদের খাওয়া হয়। তো সেই জন্যই আর কি মা ফলের রসটা করে দিয়েছে, আমরা খেয়েছি। এটা হয়তো এটা হয়তো না, এটা সব বাড়িতেই হয়ে থাকে, ফল আনলে পরে সে আর সাথে সাথে খাওয়াই হয় না। আর ওইদিকে তো মা এখন রান্না বসিয়েও দিয়েছে, মাকে একটু গুছিয়ে দেবো, রান্নাঘরে যাব। তাহলে চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ধর, বাজ করে নে।
দে ঢাকায় দে, দিতে পারবো না। চলো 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 চলো।
নে, টাটা। আমার বোনুরা এখন যাচ্ছে বাজারে।
ও আর বোন দুজনে বেরিয়ে গেল, আর এইদিকে আমি এখন বসেছি পটল কাটতে। বোন আমাকে বলেছিল যাওয়ার জন্য, কিন্তু আমি বললাম যে যাব না, কেননা বোন ধরো বাড়ি আসতে আসতে যেটুকুই আমি মাকে গুছিয়ে দিতে পারি কিনা সেইটুকুই মার কাজটা এগিয়ে যাবে, ওই জন্য আর আমি যাইনি। ও আর বোন দুজনেই গেছে। আর ওরা গেছে হলো মাংস আনতে। বাড়ির কাছে মুরগির দোকান আছে।
এবার ওখানে যদি পাই তাহলে তো ওখান থেকেই নিয়ে আসবে, না হলে বাজারে যাবে, এটাই আর কি। আর আমাদের না সবসময়ের জন্য কয়লার মুরগিটা একটু বেশি খাওয়া হয় পোলট্রির মুরগির থেকে। তো আজকে হয়তো দেশি মুরগি খাওয়া হবে যদি পাওয়া যায় তাহলে, জানি না কি হবে। আর আজকে দুপুরের জন্য রান্না হচ্ছে ডাল, পটল ভাজা আর মাংস, এটাই করা হচ্ছে। ও সবসময়ের জন্য জানো তো এটা বলে যে আমি আসলে কেন মাংস আনা হবে, মানে যখনই আসবে কিনা তখনই আমার মা মাংস আনবে, তো এটা ওর ভালো লাগে না। আর মাছ মাংস আর অন্য তরকারি এইসব কিছু খেয়ে না আমারও ভীষণ কষ্ট হয়ে যায়। আর দুপুরবেলাতে খাওয়া দাওয়া করেই বেরোবে, সেই জন্যই আর কি। আর মাংস বাদে অন্য কিছুই করা হলো না, এই সব দিয়েই আজকে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করা হবে। আর দেখো চই ঝাল কাটছে মা, আমাদের গাছের, এটা অনেক বছরের কিন্তু সেরকম মোটা হয়নি, তবুও বলা চলে অনেকটাই মোটা। আর কিছুদিন পরে হয়তো গাছটা কাটাও পড়ে যেতে পারে। তো আর কি ওই গাছের থেকে এখন মাংস টাংস রান্না করলে ওই গাছ থেকেই আর কি প্রত্যেকবারই কাটা হয়, তো এইবারও সেই মতোই কেটেছে।
দে জল।
আজকে আমাদের এই যে দেখো উঠোন লেপা হচ্ছে, অনেক দিন হয়ে গেছে উঠোনটা লেপা হয়নি, সেই কালী পুজোর সময়টাতেই হয়েছিল লেপা। আর সে কি বলতো গোবর পাওয়া যায় না, তো ওই জন্যই অনেক দিন বাদে বাদে আমাদের এই ঘর উঠোন এইসব কিছু গোবর টোবর দিয়েই লিপতে হয়। তাও তো মাঝখানে দুদিন করে ঘরটা মাটি দিয়েই লেপা হয়েছিল, আর সে এত পরিমাণে ধুলো ধুলো হয়ে গেছে, ওই জন্য কালকে মামা বাড়ির থেকে গোবর আনা হয়েছে এক বালতি। বালতি ধরে দেবো? গোবরের প্রচণ্ড সমস্যা, বাড়ি যদি গরু না থাকে তাহলে।
তো দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কি টেনে নিচ্ছে।
ধুলো ধুলো হয়ে গেছে না আরো অনেক দিন হয়। কালকে সকালবেলাতেই গোবরটা আনা হয়েছিল, আর ভেবেছিলাম যে কালকেই তাহলে ঘরটা লিপে নিই, কিন্তু সে আর হয়নি। কেননা কি বলতো, নিজের দোষেই আজকে আমি নিজে ভুগছি। পরশু দিন না আমাদের রান্নাঘরের একটা সাইডটা পরিষ্কার করেছি, মানে পরিষ্কার বলতে ইঁদুরে এত মাটি ঠেলেছে না, ওই কারণে উঁচু নিচু হয়ে গেছে। কিছুটা জায়গা অনেক দিন আগেই করে রেখেছিলাম, আর পরশু দিন ওই টেবিল সব কিছু বের করে নিয়ে ওই সাইডটা চেঁচে মাটিটা সমান করেছি, আর তারপর আবার লিপেছিলাম। মা বারণ করেছিল যে অনেকক্ষণ হয়ে গেছে একভাবে বসে রয়েছিস, তাহলে আর লিপতে হবে না আজকে। ওই জল টল নিতে মাটি সরাতে যতটুকুই সর মানে ওঠা বসা ছিল, না হলে বেশিরভাগ সময়টাই বসেই ছিলাম, যার কারণেই আর কি এতটা পরিমাণে মাজার ব্যথা হয়েছে। আর এই জন্য না তারপরের থেকে আর কোনো কাজই করছিলাম না, কালকে তো একদম কিছুই করিনি। আর আজকে সকালবেলাতে উঠে একটু উঠোনটা ঝাড় দিয়েছিলাম আর ঘরটা ঝাড় দিয়েছিলাম এই। আর রাত্রেবেলাতে তো কালকে মা সব থালা বাসনগুলো ধুয়েই রেখেছিল, বোন আবার রান্নাঘরটাও লিপে রেখেছিল।
আর আমি ওইটুকু করেছিলাম বলে বোন আবার ঘুম থেকে উঠে আমাকে বকছে, বলছে যে তোর মাজার ব্যথা, তাহলে তুই কেন উঠোনটা ঝাড় দিতে গেলি? আসলে কি বলতো, যখন একটু কম কম থাকে না তখনই আমি কাজগুলো করতে যাই, আর তখনই আর কি বেশিই হয়ে যায়। তবে আগের থেকে জানো আমি এখন অনেকটা পরিমাণে ভালো আছি। আর মানে এই বসার কারণেই যা একটু ব্যথা হচ্ছে, আর ঠান্ডা পড়ে গেছে না ওই জন্য তো আরও বেশি পরিমাণে আমার এই ঠান্ডার সময়টাতে পা একদম গরম হয় না। আর এই পা গরম না হলে না ভীষণ পা কামড়ায়, মাজা টাজা ভীষণ যন্ত্রণা করে। এখন জানি না ঠান্ডার কারণে কতদিনে এই ব্যথাটা কমবে। আর এদিকে বোন উঠোনটা লিপে নিয়েছে, আর এখন লিপছে ঘরটা। ঘরটা লেপা হয়ে গেলে ও স্নান করতে যাবে, তার আগে আমিও যাব, কেননা একটু পরে আবার লাইন পড়ে যাবে, কারণ সবার এখনও স্নান হয়নি। আর এদিকে মাও রান্না করছে, মায়ের রান্না প্রায় আর কি শেষের পথে। আর আজকে দেশি মুরগি রান্না হচ্ছে, তোমাদেরকে তো বললাম যে যদি পাওয়া যায় তাহলে খাওয়া হবে, তো পাওয়া গেছে ওই জন্য আর কি খাওয়াও হবে।
না তাহলে একদমই ঘুম ভাঙতে চায় না।
স্নান করে নিয়ে এই যে রাস্তার কাছে এসে দাঁড়িয়েছি, রোদে আর কি চুল শুকাচ্ছে বোন।
এটা আমার ক্ষেত্রে তো ভীষণ পরিমাণে হয় বেশিরভাগ সময়ের জন্য।
আমাদের বাড়িতে না এই শীতের সময়টাতে বাড়ির মধ্যে মানে এই বেলা পড়লে পরে তো একটুও রোদ পড়ে না, যাই হোক এই রাস্তার কাছে আর কি পড়ে, তাই এই বেলা করে যখন স্নানটা হয় তখন এসে এই রাস্তার কাছেই দাঁড়ানো হয়।
তাও এমন হয় যে যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সব কাজগুলো করে নিই, সব কাজ হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি, যাব এখন রান্না বান্না।
আর একটু বাদেই যাব খাওয়া দাওয়া করতে। মায়েরও রান্না হয়ে গেছে, মা গেছে স্নান করতে, আসবে মা, তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব।
আজকে খাওয়া দাওয়া করব। তারপর আরেকদিন ভিডিওতে সবটা
রাস্তার কাছে দাঁড়িয়েছিলাম আমরা অনেকক্ষণই, আর এখন দেখো বাড়ির মধ্যে চলে এসেছি আর এখন খেতে বসেছি। সকালবেলাতে রুটি খেয়েছিলাম তো ওই জন্য অনেকটা পরিমাণেই খিদে পেয়ে গেছে, তো সেই জন্যই আর কি এই যে খেতে বসলাম। আর নিয়েছি এই যে ডাল, পটল ভাজা, মাংস। আমার বোন না ডালটাও খেতে পছন্দ করে না, মানে কি বলো তো ওর গলাটা কেমন শুকিয়ে যায়, সেই জন্য আমি ডাল দিয়ে ভাত মেখে বলছি ভীষণ সুন্দর হয়েছে খেতে, একটু খেয়ে দেখ, একটু খেয়ে দেখ। তাই আর কি আমার থালাতে করে ওই যে আমার সাথে অল্প করেই খাচ্ছে, এরপরেও মাংস দিয়েই খাবে। কোথাও গেলেও না ডাল খেতে চায় না, আর বাড়িতেও ঠিক সেই রকমই হয়। কিন্তু অনেকে মনে করে যে হয়তো ডালটা এমনিই বলে খেতে চায় না, কিন্তু ওর মানে গলার কাছে সমস্যা হয় সেই কারণেই আর কি খেতে চায় না।
খাওয়া দাওয়া করে এই যে ঘরে এসেছি, আর এখন আমার বোন সব কিছু আমাকে গুছিয়ে দিচ্ছে। আর এই কাঁথাটা মা সেলাই করে দিয়েছে, দেখো মেশিনে সেলাইয়ের কাঁথা, এটা কি সুন্দর লাগছে। এই শাড়ি দুটো আমি পরতাম, মাকে বলেছিলাম এমনিতেও যে কাঁথা সেলাইয়ের জন্য এখানে রেখে যাব, তাই রেখে গেছিলাম। আর মা এই যে কাঁথাটা সেলাই করে এখন আর কি পাঠিয়ে দিচ্ছে। নিয়ে যাওয়ারই সমস্যা।
এবার আমার ওই কাঁথাটাও তো দিতে হবে বুনু, ওই যে সাদা কাঁথাটা,
কোনটা ধরে যাবে সাদাটাও ধরে যাবে।
আবার ওই বিছানা চাদর যেটা দিচ্ছিস ওই যে,
কই বিছানা চাদরটা কই?
পুরো সেট
না মনে হয়
বলছিলে, সেট ছিল বলছিলে যে
এটা না,
না, আমি সেইটা নিইনি। এই যে নতুন একটা বিছানা চাদরও দিল আমাকে।
ধরে গেছে, আরো জায়গা আছে ভিতরে।
ও যাই জায়গা আছে ওরে ওরে ধরে যাবে,
দেবো, এটা দেবো।
কি হ্যাঁ দেখিস ব্যাগটা যেন না ছিঁড়ে যায় বুনু।
ব্যাগ ছেড়বে না।
ওকে ব্যাগ ধরাতে দিয়েছি, ওই জন্য বলছে যে একটু দেখা, আমি তোর ব্যাগ ধরে দিয়েছি। রেডি হয়ে এই যে এসছি রাস্তাতে, এখন বাসের জন্যই দাঁড়িয়ে আছি আমরা, দেখি কতক্ষণে বাস আসে।
চা খাতে খেতে রাস্তায় এসে।
কে এই যে, এই যে আমার মা।
যাদের মনে ভীষণ পরিমাণে কৌতূহল ছিল যে আমি আমার শ্বশুরবাড়িতে কবে যাব, তো তাদের আজকে সেই অপেক্ষার অবসান ঘটবে, কেননা আজকে আমি আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি। কালকে রাত্রেবেলাতেও আমাকে বলেছিল যে আজকে আমাকে নিতে যাবে, সেই জন্যই আর কি সকালবেলাতে গেছিলো। আর এই যে আমরা বিকেলবেলাতেই যাচ্ছি, তোমাদেরকে সেটা আগে আর কি বলা হয়নি, এখন তোমাদেরকে বললাম। আর তোমরা অনেকেই এরকম কথা বলেছো যে আমি কেন আমার বাবা মায়ের বাড়িতে থাকছি আর শ্বশুর বাড়িতে কেন যাচ্ছি, তো সেটাই আর কি তোমরা আমাকে বলতে বলেছিলে, আমি তোমাদেরকে কখনোই জানাইনি। আর তারপরের কথা হচ্ছে আমি ঝগড়া করে গেছি কিনা, তো এটা আমি সবসময়ের জন্যই বলেছি যে না, আমি কোনো ঝগড়া করে যাইনি, মানে কেউ বলতে পারবে না যে আমি ঝগড়া করে গেছি বা কিছু এরকম, মানে কোনো কিছুই কোনো সময়ের জন্যই ঘটেনি, এমনিই যাওয়া হয়েছিল। আর এই যে যে আমি তিন মাস থেকে এসেছি, এই সময়ের কমেন্ট আর এর আগে এই বছরের শুরুতেই তিন মাস আমি আমার শ্বশুরবাড়িতে কাটিয়েছিলাম, সেই সময়ের কমেন্টগুলো দেখে তাই মনে হয় যে কত মানুষের মানে একই মুখে কত ধরনের কথা হয় ভাবো তোমরা। আমার শুধু ওই জিনিসগুলো দেখেই অবাক হই। তার সাথে ও তো হয়, ও কমেন্টগুলো দেখে তাই আমাকে মাঝে মাঝে ফোন করে বলে যে দেখেছো ওই কমেন্টটা ওই কমেন্টটা, এরকমটাও বলে যে এক মুখে মানুষ কত ধরনের কথা বলতে পারে। সেই সময়টাতে বলা হয়েছিল যে আমি কেন ওই বাড়িতে যাচ্ছি না, ওই বাড়ির ভিডিও সবাই দেখতে চায়। তারপরে তখন তো দোষ দেওয়া হয়েছিল আমার বরের, যে আমার বর আমার যত্ন করে না বলেই আমার চেহারার ওই রকম হয়েছিল। কিন্তু সত্যি কথা জানো তো, ও যদি আমার কাছে না থাকে না, ওই যে তোমাদেরকে বললাম না যে ও ছাড়া আমি একদমই শূন্য, আমি ভেবে পাই না যে আমি কি করব না করব। তো সেই জন্য আর কি সব সময়ের জন্যই বলতে চাই যে ওকে কোনো সময়ের জন্য দোষারোপ করো না, কারণ ও আমাকে এতটা পরিমাণে খেয়াল রাখে। পুরো বলতে পারো যে আমার মা আমাকে যেভাবে যত্ন করে, যেরকম আর কি মানে আমাকে নিয়ে চিন্তা করে, ঠিক সেই রকমই ও করে। ও এটা মনে করে যে আমি তো ও বাড়ি ছেড়ে এসেছি, সবাইকে ছেড়ে এসেছি, বিয়ে হয়ে গেছে, এবার আমি ওখানে তো আর রোজ রোজ গিয়ে থাকতে পারবো না, ওই মাসে একবার বা এরপরে তো মানে অতটা যেতেও পারবো না। সেই জন্য ও মনে করে যে ওকে ছাড়া তো আমার আর কেউ নেই, আর ওর তো এখানে সবাই রয়েছে, তো সেই জন্য আমার প্রতি তো ওর খেয়াল রাখাটা কর্তব্য বলো। আরও ভালোবেসে বিয়ে করেছে, তাহলে তো আরও বেশি পরিমাণেই রাখতে হবে। তো সেই জন্য তোমাদেরকে বলি যে ওকে কখনো তোমরা দোষারোপ করো না। আর এসেছি আমরা সন্ধ্যের পরপরই, তো আসার পরে যা দেখলাম ঘরের অবস্থা, তাতে আমার মনটা একটুও ভালো লাগলো না। এতটা পরিমাণে ধুলো জমে গেছে সব জায়গাতে, সেই জন্যই আর কি চেঞ্জ করে নিয়ে এখন গোছাতে লেগেছি। আলনাটা পরিষ্কার করে নিয়েছি, আর এই যে এখন টেবিলটা ধরেছি। ওকে তাই বলছি যে তুমি একটু পারোনি এইগুলো পরিষ্কার করতে, বলে কি আমার যেটা দরকার ছিল সেটা নিয়েছি, সেটাতে যদি ধুলো পড়তো তাহলে ওই জিনিসটা মুছে নিতাম। এই রকম করে করে এই যে এতগুলো দিন চলেছে। আর আমার শাশুড়ি মা, সে বাইরের সব কাজ করবে কিন্তু ঘরের কাজ করার আর সময়ই পায় না, সেই জন্যই আর কি কোনো কিছুই আর কি গোছানো হয়নি, যেরকম সেরকমই রয়েছে। এই যে যে দড়িটা দেখতে পাচ্ছ, এইটা আমি মেলেছিলাম সেই সময়টাতে তো বৃষ্টি হয়েছিল, ভেজা ভেজা জামা কাপড় ছিল, এইসব জায়গা থেকে আমি মেলতাম। তো এই দড়িটাই এমনভাবেই টানানো রয়েছে। এখন তো ভালোই রোদ হয়, এখন তো আর বৃষ্টি হয় না, কিন্তু সে দড়ি আর খোলার নামই ছিল না, এতটা পরিমাণে জামা কাপড় এর উপরেই জড়ো করা রয়েছে। সেগুলো সব কিছুই নামিয়েছি, আর বেশ কিছু জামা কাপড় ধুতেও হবে, ওগুলোও আলাদা করে রাখবো, দেখি কালকে ধুতে পারি কি না। আর এইদিকে মায়ের আলনাটা তো আরও বেশি অবস্থা খারাপ, মানে এত পরিমাণে ধুলো, আর ধুলোতে মনে হচ্ছে কি নাকের মধ্যে ঢুকে যাচ্ছে, তবুও তো মানে কোনো কিছুই দেওয়া হয়নি। আর কি বলতো, ঘরটা মানে একটু দু একদিন অগোছালো থাকে সেটা একরকম, কিন্তু এই যে যে আমি এতগুলো দিন পরে এসেছি আর এই যে ঘরে এতটা পরিমাণে ধুলো জমে গেছে না, সেটা দেখে না আমার একটুও ভালো লাগেনি। ঘরের জিনিসগুলো আমার নাই হতে পারে, তবে এই যে যে আমি এতগুলো মানে দিন ধরে এই জিনিসগুলো পরিষ্কার করে গুছিয়ে রেখেছি না, সেই জন্যই আর কি আমার মনে হয়েছে যে এইটা যতক্ষণ আমি না গোছাতে পারবো ততক্ষণ আমার মনটা ভালো লাগবে না। আর অগোছালো ঘর আমার একটুও ভালো লাগে না, তো সেই জন্য আমি সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই পছন্দ করি বলে এই রাত্রেবেলাতেই গুছিয়ে নিয়েছি। আর এখন প্রায় দশটা মতোই বেজে গেছে, খেতে বসেছি।
আর আসার সময়টাতে মা এই যে মাংস আর ভাত পাঠিয়েছে, সেটাই এখন খেতে বসেছি, খাওয়া দাওয়া করি। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন যেহেতু শ্বশুরবাড়িতে চলে এসেছি, তো শ্বশুরবাড়ির ভিডিও দেখতে পারবে। অনেকেই আবার কমেন্ট করেছিলে যে শ্বশুরবাড়ির ভিডিওই দেখতে চাই, ওখানে কবে যাবে। তো এখন চলে এসেছি, জানি না এখন আবার তোমরা কি কমেন্ট করা শুরু করবে। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।